আবু হাফস রহমতুল্লাহ আলাইহি আমার কাছে ডাক দেয়া বলতেছে, রে জুন্নুন মিশরি, তুমি যে আমার কাছে আজকে এতদিন পর্যন্ত বসবাস করো, আমার বাড়ি খোরাসানে, তোমার বাড়ি মিশরের জমিনে, ও জুন্নুন, তোমার কি মনের মধ্যে একটু মায়া লাগে না? তোমার কি মনের মধ্যে তোমার পরিবারের জন্য কোনো টান লাগে না? জুন্নুন ডাক দেয়া কয়, আবু হাফস, আমার দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ নাই, আমার মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, আত্মীয় স্বজন সবাই অন্ধকার কবরের মধ্যে। হুজুর আবু হাফস রহমতুল্লাহ আলাইহি, আমি আপনার দরবারের মধ্যে পড়ে আছি একটা কারণে। এর জন্য তুমি আমার দরবারে কেন পড়ে আছো? হুজুর গো, আপনার দরবারে পড়ে থাকার কারণ হইল আমি সর্বক্ষণ আপনার দরবারের মধ্যে তাইকা তাইকা আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, ওগো আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার আত্মীয় স্বজন অন্ধকার কবরে। আপনার হাবিবে কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছে, দুনিয়ার জমিনে কোন ওয়ারিশদারের ইন্তেকাল করার পরে দুনিয়াতে বাইচা তাইকা কোন ওয়ারিশদার যখন আমার আল্লাহ তাআলার কাছে আত্মীয় স্বজনের জন্য দোয়া করে, আমার আল্লাহ আত্মীয় স্বজনের দোয়ার বরকতে তার বংশের কবরের আযাব মাফ করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের একজন খাস বান্দা হযরত জুন্নুন মিশরির নাম তো আপনারা শুনেছেন। হযরত জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমার এলাকার মধ্যে অনেক পীর ছিল, কিন্তু আমার চোখের দেখায় হযরতে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি নামক একজন আল্লাহর খাস বান্দাকে আমি দেখেছি। হযরতে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি, আমি একদিন ওনার মজলিসের মধ্যে বসলাম, উনি বয়ান করতেছে। আপনারা এখানে যেমন বসা, জুন্নুন মিশরি রহমতুল্লাহ আলাইহি বলে আমিও ওনার মজলিসের মধ্যে বসা। সুবহানাল্লাহ কন্যা। আমি যখন ওনার মজলিসে বসা দেখলাম আমি দুই প্রকার মানুষ। বলে কোন প্রকার? উনি বলতেছে দুই প্রকার মানুষের মধ্যে এক নাম্বার ওই মানুষগুলা যারা মুমিন, যারা মুমিন, আর যারা বেঈমান। আমি বললাম মুমিন এবং বেঈমান সবাই পবিত্র হইয়া যাও। হুজুর, যারা মুমিন তারা তো এমনিই পবিত্র, তারা আবার পবিত্র হবে কেন? ও বন্ধু, মুমিন পবিত্র হবে কেন এটা আমি আপনাদেরকে পরে বুঝাইতেছি। বেঈমান পবিত্র হওয়ার কারণ, গুনাহগার পবিত্র হওয়ার কারণ হইল গুনাহগার গুনাহ করার কারণে জান্নাতে যাইতে পারবে না, দোজখে যাওয়া লাগবে। এজন্য মরণের আগে ওই বান্দাকে পবিত্র হওয়া লাগবে। কিন্তু মুমিন পবিত্র হবে সেই কারণে, কারণ মুমিন বান্দা যখন পবিত্র হবে, মুমিন বান্দার পবিত্রতা ওই মুমিন বান্দাকে দুনিয়ার কথা ভুলাইয়া আখিরাতের কথা মনে করাইয়া দিবে।
হযরত যুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি উনি বলে, আমার কাছে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি একদিন বললেন নামাজ পড়ার জন্য, ওযু করার জন্য। কি করতে? নামাজের জন্য, ওযু করার জন্য। আমি ওযু করতে লাগলাম, একটা লোটা পানি দ্বারা ওযু শেষ করলাম। কয় লোটা? এক লোটা পানি দিয়া যখন আমি ওযু শেষ করলাম, আবু হাফস রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, বাবা ওযু শেষ নি? বলে হুজুর শেষ। বলে বাবা তোমার এটা দুনিয়ার ওযু, সাধারণ বাহ্যিক ওযু, বাবা তোমার আধ্যাত্মিক ওযু এখনো শেষ হয় নাই। হুজুর এটা কেমন কথা বললেন? বলে হ্যাঁ, দুনিয়ার বাহ্যিক ওযু হইল তুমি তোমার শরীরের চামড়াটাকে পরিষ্কার করলা, যদি তুমি তোমার কলবটাকে পরিষ্কার না করো তুমি পরিপূর্ণ পবিত্র না। আপনি মুসলমান, আপনার মনে আপনার ভাইয়ের প্রতি হিংসা। আপনি মুসলমান, আপনি হারাম খান, সুদের টাকা খান, গোশের টাকা খান, পরের হক মাইরা খান, আপনার এই সম্পদ পবিত্র না, আপনার কলব পবিত্র না। এই জন্য মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হযরতে জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি ওনার পীর ওনার উস্তাদ হযরতে আবু হাফসের কাছে ডাক দিয়ে কয়, তাইলে হুজুর বুঝলাম পানি দিয়ে ওযু করলে বাহ্যিক পবিত্রতা অর্জন হয়, আর জিকিরের মাধ্যমে গুনাহ ত্যাগের মাধ্যমে যখন আমরা পবিত্রতা অর্জন করি আমাদের কলব পরিষ্কার হয়। বলেন সুবহানাল্লাহ। হযরত জুন্নুন মিসরি বলে, আমি ওই আল্লাহ পাকের বান্দার দরবারে একদিন দুই দিন তিন দিন করে করে একটানা দুই মাস পর্যন্ত সময় কাটাইলাম, টানা ষাট দিন পর্যন্ত। ষাট দিন সময় কাটানোর পরে আবু হাফস রহমতুল্লাহ আলাইহি আমার কাছে ডাক দেয়া বলতেছে, রে জুন্নুন মিসরি, তুমি যে আমার কাছে আজকে এতদিন পর্যন্ত বসবাস করো, আমার বাড়ি খোরাসানে, তোমার বাড়ি মিশরের জমিনে, ও জুন্নুন তোমার কি মনের মধ্যে একটু মায়া লাগে না? তোমার কি মনের মধ্যে তোমার পরিবারের জন্য কোনো টান লাগে না? জুন্নুন ডাক দিয়া কয়, আবু হাফস, আমার দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষ নাই, আমার মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, আত্মীয় স্বজন সবাই অন্ধকার কবরের মধ্যে। হুজুর আবু হাফস রহমতুল্লাহ আলাইহি, আমি আপনার দরবারের মধ্যে পড়ে আছি একটা কারণে। এর জন্য তুমি আমার দরবারে কেন পড়ে আছো? হুজুর গো, আপনার দরবারে পড়ে থাকার কারণ হইল আমি সর্বক্ষণ আপনার দরবারের মধ্যে তাইকা তাইকা আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, ওগো আল্লাহ, আমার মা নাই, আমার বাবা নাই, আমার আত্মীয় স্বজন অন্ধকার কবরে। আপনার হাবিবে কিবরিয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছে, দুনিয়ার জমিনে কোন ওয়ারিসদারের ইন্তেকাল করার পরে দুনিয়াতে বাইচা তাইকা কোন ওয়ারিসদার যখন আমার আল্লাহ তাআলার কাছে আত্মীয় স্বজনের জন্য দোয়া করে, আমার আল্লাহ আত্মীয় স্বজনের দোয়ার বরকতে তার বংশের কবর আযাব মাফ করে দেয়। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এখানে আপনারা যারা মাহফিলের মধ্যে বসেছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শ্রবণ করতেছেন, আপনারা মনে করবেন না মনে হয় বক্তা দেখছেন, বক্তা দেখে আপনারা ওয়াজ শুনতেছেন। আপনারা যতক্ষণ দাঁড়াইয়া বইসা ওয়াজ শুনতেছেন ততক্ষণের মধ্যে আল্লাহ তাআলা আপনাদের বংশের মানুষের জীবনের গুনাহগুলা মাফ করে দিতেছে। হযরতে জুন্নুন মিশরি রহমাতুল্লাহ আলাইহি কান্না করতেছে আর আবু হাফসের কাছে ওনার পরিবারের কথা বলতেছে। জুন্নুন, পরিবারের মানুষকে তুমি এত মায়া করো, পরিবারের মানুষকে তুমি এত ভালোবাসো। জুন্নুন মিশরি কান্দে আর মুসকি মুসকি হাসে, হুজুর অবশ্যই তো আমি ভালোবাসি। আবু হাফস ডাক দিয়া কয়, চোখে কান্দ মুখে হাসো, কারণ কি? মারহাবা কন্যা। চোখে হাসা মুখে কান্না করার কারণ, মুখে হাসা চোখে কান্নার কারণটা কি? ডাক দিয়ে কয়, হুজুর আমার মনে হয় এতদিন পরে আমি একজন হক্কানি আল্লাহর ওলির দেখা পাইছি, যিনি আমারে চাইলে আমার মা আমার বাবা আত্মীয় স্বজন কবরে কেমন আছে তাদের অবস্থা সম্পর্কে জানাইতে পারবে। উনি ডাক দিয়া কয়, এ জুন্নুন মিশরি রে, আমি তোমারে দেখাইতে পারবো না যদি আমার আল্লাহ তোমারে না দেখায়। বলে হুজুর আমি জানি আপনি দেখাইতে পারবেন না, তবে আপনি হইলেন ওসিলা, আপনার ওসিলা দিয়া আল্লাহ দেখাইব। হুজুর ওসিলা আবার কি? আল্লাহ কোরআনুল কারিমে কয় ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা তালাশ করার জন্য। হুজুর গো আমার আল্লাহকে আমারে দেখাইব না কি? বলে হ্যাঁ, আমার কাছে একটা পাক্কা ইবাদত আছে। হুজুর কি ইবাদত? উনি ডাক দিয়ে কয়, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত, ফজরের নামাজের পর থেকে সূর্য ওঠার আগ পর্যন্ত নামাজ শেষ কইরা নামাজের মুসল্লা ছাড়বা না, সূর্য ওঠার আগ পর্যন্ত বইসা থাকবা। ওই জায়গায় বইসা থাইকা আল্লাহ তাআলারে বেশি বেশি স্মরণ করবা। স্মরণ করতে করতে যখন তুমি আমার আল্লাহ তাআলার কাছে ইবাদতে মশগুল হয়ে যাইবা, সূর্য উঠতেছে এমন টাইমটাতে তুমি দুই রাকাত নফল নামাজের নিয়ত করবা। কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত নফল নামাজের নিয়ত করবা। হুজুর কেমন নামাজ? বলে ওই নামাজের নাম হলো ইশরাকের নামাজ। কিসের নামাজ? আমরা তো ফজর ফইরা ইমাম সাহেব সালামটা ফিরাইলে দোয়া দুরুদ দূরের কথা, গুরগুরানি দিয়া বাইরে জায়গা। কথা কন্যা ঠিক কিনা? আর আল্লাহর নবীর হাদিস শরীফ বেশি উপরের কোনো কিতাব লাগবে না, মাত্র মাদ্রাসার ক্লাস নাইন টেনের হাদিস। আর উপরের কিতাব খুঁজতে গেলে যে কিতাব আলিম ক্লাস থেকে কামেল পর্যন্ত পড়ায়, মানে দাওরা পর্যন্ত, ওই কিতাবের নাম মেশকাতুল মাসাবি। কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে, কিতাবুস সালাত অধ্যায়ে আমার নবীর হাদিস বর্ণনা। হাদিস শরীফ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, উনি বলে আমার নবীজি ফজরের নামাজ শেষ করে কোনোদিন নামাজের মুসল্লা থেকে উঠতেন না। আমার নবীজি সূর্য যখন উদয় হইতো তার আগ পর্যন্ত আমার নবী আল্লাহর জিকির করতেন। আর সূর্য উদয় হওয়ার বারো থেকে পনেরো মিনিটের মধ্যে আল্লাহর হাবিব দুই রাকাত করে করে চার রাকাত ইশরাকের নামাজ আদায় করতেন। হুজুর ইশরাকের নামাজ আদায় করলে কি লাভ হয়? আল্লাহর নবী কয় জান্নাতের জিম্মাদারি দেওয়া হয়।
জুন্নুন মিশরি বলে, কষ্ট হইতেছে আপনারা? পীরের ওয়াজ করছি খারাপ লাগতেছে? যারা কইব যে শামীম রেজা পীরবাজির ওয়াজ করে গেছে, বলে ঠিক আছে করছে, একটা আমলের কথা শিখিয়ে দিছে। তাহলে ফজরের নামাজের পরে সূর্য ওঠার মারহাবা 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 মারহাবা, সূর্য উঠতেছে, ওঠার শেষ দশ মিনিট থেকে পনেরো মিনিটের মাথায় একটা ইবাদতের কথা শামীম রেজা বলছে। ওই ইবাদতের নাম কি? এশরাকের নামাজ। বলেন কি নামাজ? হ্যাঁ বলেন কি নামাজ? এ নামাজ পড়লে কিসের জিম্মাদারি দেওয়া হয়? জান্নাতের জিম্মাদারি দেওয়া হয়। আমার বিরুদ্ধে কোয়ার আগে এশরাকের নামাজ পড়বা, কথা কয় না। সারা জীবন বলতে থাকো, তবে এশরাকের নামাজ এখানে যারা ওয়াজ শুনতেছেন আমার কথা শুনে একদিন পড়েন। আমি যদি জাহান্নামে যাই, আপনি একদিন নামাজটা পড়ার কারণে আমি জান্নাতে যাব, এটা আমার গ্যারান্টি। আমি আমার আমল দিয়ে পার হইতাম না, তবে আমি যে মানুষকে বুঝাইতেছি আমার বুঝ শুই না যদি একজন বুঝে, এটার কারণে আমি নাজাত পাবো। আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন জি জি জি, আরো জোরে কোন আমিন। সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদে পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহ ওয়া আলা আলি। গোসা গোসা বাজান আমার হযরত জুন্নুন মিশরির আবু হাফস রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এরে জুন্নুন মিশরি, মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আমার আল্লাহ তাআলার একটি ইসমে জাতের জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমার পানের মুর্শিদ বাগদাদি হুজুর। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ বাগদাদি হুজুর। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রেম বাগানে ফুটলো আজব ফুল, বাগদাদি বাবার নয়ন মনি কাউকাব শাহ হুজুর মারহাবা। প্রেম বাগানে ফুটলো আজব ফুল, বাগদাদি বাবার নয়ন মনি কাউকাব শাহ হুজুর মারহাবা। আল্লাহ আল্লাহ। ঈদে মাঝিউন নবীর মাহফিল করতেছেন ভরপুর, আল্লাহ আল্লাহ জিকিরেতে থাকেন যে ভরপুর, সেই ফুল আমরার প্রাণের মুর্শিদ কাউকাব শাহ হুজুর মারহাবা। আল্লাহ আল্লাহ। শাহপুরের প্রেম বাগানে, শাহপুরের প্রেম বাগানে ফুটল আজব ফুল, সেই ফুল আমার প্রাণের মুর্শিদ বাগদাদি হুজুর মারহাবা। আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমার আশিকে রাসূল, আল্লাহর জিকিরেতে মুর্শিদ থাকেন গো মশগুল, পাঞ্জা তোনার নামের জিকির করে যে ভরপুর, পাঞ্জা তোনার নামের জিকির করেন যে ভরপুর, সেই ফল আমরার পানের মুর্শিদ বাগদাদি হুজুর মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ রে কই পাবো সখী গো, সখী আমার রে বলো না, আমার কাউকাব বিনে মনের জ্বালা বোঝা আইলে বোঝে না মারহাবা। আমার বাগদাদি বিনে মনের জ্বালা বোঝা আইলে বোঝে না মারহাবা। আল্লাহ আল্লাহ। আমার বাগদাদি বাবার নয়ন মনি, কাউকাব বাবা চোখের মনি গো, বাগদাদি বাবার নয়ন মনি, ভক্ত গণের মাতার খনি গো, পাইলে একবার কাউকাব সারে পাইলে একবার কাউকাব সারে কইতাম মনের বাসনা, আমার মন হইয়াছে দিওয়ানা মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, खोले दे दरवाजा रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जगह अहमद हामिद मुहम्मद मुस्तफा की वास्ते। मबूदो ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন আল্লাহ, এই চাঁদপুর জেলার অন্তর্গত শাহতলী শানে মদিনা জামে মসজিদ সংলগ্ন খানকা শরীফ প্রাঙ্গণে মহাপবিত্র ঈদে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দুনিয়ায় নুরানি শুভাগমন উপলক্ষে পঁয়ষট্টিতম এই ইমানি নুরানি রহমতি ওয়াজ দোয়ার জিকিরের মাহফিল সাজাইয়া আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি হুজুর কেবলার একমাত্র খেলাফত প্রাপ্ত শাহজাদা শেখ সৈয়দ গোলাম আব্দুল কাদের কাউকাব হুজুর কেবলার সদারত কমে এই জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম ওলামা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা, আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ। যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। এরে আমার এই শাহতলী এবং আশেপাশে এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দুই কানা হাত বাড়াইয়া গো মা, আমরার বিশ্বাস আছে গো আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। এরে আমার এই শাহতলী এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, আর দুনিয়ার কর্মকাণ্ডগুলা শেষ হইছে নি রে ভাই? মুনাজাত হইতেছে রে ভাই এই শানে মদিনা মসজিদ এবং এই খানকা প্রাঙ্গণে আইসা আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইরা মুনাজাতে দুইটা হাত বানাইয়া দেও রে ভাই। আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মাবুদ ডাকলে কি জোড়ায় রে মন, জপলে কি পান ঠান্ডা হয়, এ না দেখিলে দুই নয়নে নয়নে রে আল্লাহ করব আল্লাহ জাহালয় তোমার মনে। দয়াল রে তাকে দেখো কোন সন্তান জানি আজকে শাহতলীর এই শানে মদিনা জামে মসজিদের মধ্যে এই শাহতলী খানকা প্রাঙ্গণে আজকে এত সুন্দর জান্নাতের বাগানে বসছে, এমন কোন সন্তান জানি আছে যেই সন্তানের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা জানে তো কষ্ট করছে। জানি না রে আল্লাহ কার জানি এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। মাবুদ কে জানি হাত বাড়াইছে আল্লাহ কোনে তিন জানি আছে তার জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ জানি না কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা মা জননী সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে, জানি না রে আল্লাহ যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এমন কত এতিম সন্তানের হাত বাড়াইছে যার মাও নাই বাবাও নাই, জনমের এতিম। আজকে মাহফিল শেষ করে বাড়িতে যাইব, সবার মুখ দেখবো ফুতে মা বাবার মুখ দেখবে না। আল্লাহ মা বাবা যার কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবারে কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আমায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে ফালাইয়া, তারা রে রাই খাগো গেছে কান্দিবার লাগিয়া। মাবুদ রে, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ অনেকে হাত বাড়াইছে, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আল্লাহ বিশেষ করে জিক্রিল্লাহ জিক্রুল্লাহ ইসলামিয়া যুব কমিটি, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। প্রত্যেক তরিকতপন্থী প্রত্যেক মানুষদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাজত করো। আমার সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে, আল্লাহ প্রত্যেক কর্মকর্তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ আমার সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই রে আল্লাহ, আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সবার মনের নেক নেক আশাগুলা পূরণ করে আমরার মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে বলেন, আমরা মুনাজাত করে চাইলাম কার কাছে?